মোর শরীর অসুস্থ থাকার কারণে মোর স্টুডিওর যে ভিটিত মাটি দিবেন নাকি, এই মাটি দেওয়া কাজটা মুই ঠিকা দিয়ে দাও, নয়তো মোর এই কাজগুলা নিজেই করতে ভালো লাগে। যেমন কি এর আগের দিন তোমার লাগে দেখাচ্ছ মুই দুইটা রাজমিস্ত্রি ভাইয়াক ডাকে আনি মুই এই যে পিলারের কাজগুলো যে আছে এই পিলারের কাজগুলো মুই ঠিকা দিবে দাও। তাছাড়া এই স্টুডিওর যে ভিটির কাজটা আছে ভিটির কাজটা কিন্তু আমরা নিজেই করছি, আর আমার প্ল্যান ছিল বাকি সব কাজে আমরা নিজেই করবো। যাই হোক, শরীর অসুস্থ থাকার কারণে কাজগুলো মুখ ঠিকা দিবেন না গেছে, কিন্তু ইচ্ছা ছিল কাজগুলো নিজেই করা। এটাই আমরা মাটি কাটার জন্য আটজন আসছে, এমা আটটা সাড়ে আটটার দিকে কাজের ধরে একটা দেড়টা হইতে হইতে কাজ শেষ করে দেয়। স্টুডিওর কাজ যখন শুরু করো তখন মনে মনে একটা প্ল্যান ছিল ঘরত যত মাটি লাগবে সব মুই ট্রাক্টর গাড়ি টলি দিয়ে ফেলাম, কিন্তু পরে যে মতলব চেঞ্জ হয়, একে তো মাটির দাম বেশি, তার মধ্যে মাটি পাওয়া যাচ্ছিল না। তো এই জন্য মুই কি করো, মোর যে পুরানা টিনের ঘরের স্টুডিওটা ছিল ওই স্টুডিওটার সামনেতে একটা গাড্ডা খুঁড়ো, আর ওই গাড্ডাটা থেকেই মূলত ভিটিত মাটি দেওয়া হয়। আর এই গাড্ডাটা বা খালটা যে খুঁড়া হচ্ছে এই খালটা নিয়েও কাজ আছে বা প্ল্যান আছে, তোমার ভবিষ্যতে ভিডিও দেখিব। সৌরভের বাড়ি একটু দূর হওয়ার কারণে ও অর্ধেক কাজ শেষ হওয়ার পরে আইছে। তো সৌরভ আসি হেনে একটু দোয়ানগিরি মারেছে, যে দোয়ানগিরির পাঁচ পয়সা মূল্য নেই তাও দোয়ানগিরি মারেছে। আর আজ রোদের পাওয়ার একটু বেশি হওয়ার কারণে এমা বারবার ছায়া চাপেছে। প্রচন্ড গরম হওয়ার কারণে মুই অবশ্য দুপুরের দিকে দোকান যেয়ে একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে আইছি। আর এটা হল মোর একটা চাচা, যার সাথে মুই একটা ইয়ার্কি করেছো বা মজা করেছো। তো যাই হোক, মাটি দিতে প্রায় তিন ঘন্টার মতো সময় লাগছিল। কাজ শেষে হালকা করে একটা টিফিন করাও। আর দেখো এই চাচাটা ক্রিম রোলটা নিয়ে কিরকম করে ইয়ার্কি করেছে, ক্রিম রোলটা সেলিমের মতো করে ধরি করেছে, ভাইস্তা ক্যামেরাটা এদি ঘুরা এদি দেখা। তো যাই হোক, কাজ শেষে মুই আমার পারিশ্রমিক দিয়ে দাও, আর মাটি কাটার কাজ তো কমপ্লিট হয়ে গেল। এরপরে হবে পিলারের কাজ, যেটা হয়তো দুই একদিনের মধ্যে শুরু হয়ে যাবে, যা তোমার দেখির পাবেন। তারপর বিকেলের দিকে মুই আরেকবার সৌরভক ডাকে নাও, আর এই খালটাতে একখান মোর মেন চ্যানেলের জন্য একটা মানে ভিডিও মানে রোস্টিং ভিডিওর ইন্ট্রো শুট করনো, যা হয়তো মোর মেন চ্যানেলত তোমার খুব শীঘ্রই দেখির পাবেন। আর বন্ধুগণ, স্টুডিওর কাজটা কমপ্লিট হইলে মুই মোর মেন চ্যানেলত একটু বেশি ফোকাস দিম, আর মেন চ্যানেলত রেগুলার ভিডিও আসবে, যা হয়তো তোমার দেখির পাবেন। তোমার চাইলে মোর মেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবেন, Dubbing sahajan, ওইটা মুই রোস্টিং ভিডিও বানাও। তাছাড়া ওই চ্যানেলটা হামা একটু উড়াধুরা কমেডি করার চেষ্টা করি বা ফানি ভিডিও বানাই। আর এটা কেন মোর ভাস্তি মুখ দেখে হাসেছে, কারণ হামা অ্যাক্টিং করেছি বা শুট করেছি। কারণ রোস্টিং ভিডিওর যে ইন্ট্রো কেনা হয় বা প্রথম পার্ট কেনা হয়, ওই পার্ট কেনা হামা একটু বেশি ফানি করার চেষ্টা করি, ওই ফানি পার্টটাই শুট করি যা এই ভাস্তি মোর ভিডিও দেখে মানে মোর শুট দেখে হাসেছে আর কি। তো যাই হোক, রেডি থাকেন, মেন চ্যানেলত খুব শীঘ্রই ভিডিও আসবে। তারপর বিকালের দিকে হামা একটু ঘুরির জন্য গোপপাড়া বাজার যাই, যেটা কিনা ঘোরাঘুরি করি। তারপর মাথা ঠান্ডা করার জন্য সৌরভ অবশ্য দুজনকার জন্য দুইটা ম্যাঙ্গো ফ্রুটি নিয়ে আসে, যেটা পরে অবশ্য হাঁটি বাড়ি খাই আমার। তারপর ওইটা থেকে মুই সৌরভও নিয়ে যাও, আমার যে গোপপাড়া বাজারের পাশে যে জমিটা আছে, যেটা আমরা নতুন বাড়ি করবো, বর্তমান আমার আমার পুরান বাড়ি দেশি, এটা পরে আমার তিন ভাইয়ে চলে আসবো, তিন ভাইয়ে তিনটা বাড়ি বানাবো। আর এই যে ঘরটা যে দেখির পাচ্ছেন এটা কিন্তু বড় দাদার ঘর, বড় দাদা কিন্তু অলরেডি ঘরের কাজ শুরু করে দিয়েছে। তো যাই হোক, আজকের দিনটা আমার এইরকমই কাটিছে। তোমার সাথে দেখা হচ্ছে কালে। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমার যাতে ভালো মানুষ হওয়ার পাই। Thanks.